নমস্কার, শুরু করছি রামায়ণ কথা। আগের পর্বে আমরা দেখেছি রাম, laxman ও সীতা পিতা দশরথ ও মাতাদের অনুমতি নিয়ে বনগমনের উদ্দেশ্যে যাত্রা করলেন। তারপর দশরথ ও কৌশল্যা পুত্রবিরহে বিলাপ করতে লাগলেন। এবারে আমরা পাঠ করব রামের বনবাসের প্রথম রাত্রি। রামের অনুরক্ত বহু অযোধ্যাবাসী তার রথের পিছনে যাচ্ছিল। রাম সস্নেহে তাদের বললেন, তোমরা আমাকে যে প্রীতি ও সম্মান করে থাকো, ভরতকে তার অধিক করবে। তিনি বয়সে বালক হলেও জ্ঞানে বৃদ্ধ। তোমাদের প্রিয় ও হিতকর কর্ম নিশ্চয়ই করবেন। আমার চেয়ে তাঁর রাজোচিত গুণাবলী অধিক আছে। যে সকল জ্ঞানবৃদ্ধ বয়োবৃদ্ধ তেজস্বী ব্রাহ্মণ রামের অনুগমন করছিলেন, তাঁরা বার্ধক্যের জন্য কম্পিত মস্তকে দূর থেকে বলতে লাগলেন, হে দ্রুতগামী শ্রেষ্ঠ তুরঙ্গমগণ, যারা রামকে বহন করছ, প্রভুর হিতার্থ তোমরা নিবৃত্ত হও, যেও না। প্রাণীদের কর্ণ আছে, অশ্বের বিশেষ করেই আছে, অতএব তোমরা আমাদের প্রার্থনা শুনে নিবৃত্ত হও। বৃদ্ধ ব্রাহ্মণদের এই আর্তবাক্য শুনে রাম, laxman, সীতা রথ থেকে নেমে পদব্রজে বনের দিকে যেতে লাগলেন। ব্রাহ্মণগণ অতিশয় দুঃখিত হয়ে সসম্ভ্রমে রামকে বললেন, তুমি ব্রাহ্মণের হিতকারী, সেজন্য আমরা তোমার অনুগমন করছি। যজ্ঞাগ্নি দ্বিজস্কন্ধে আরূঢ় হয়ে তোমার পশ্চাতে যাচ্ছেন। তুমি রাজচ্ছত্র পাওনি, দেখো শারদীয় মেঘের তুল্য আমাদের বাজপেয় যজ্ঞলব্ধ ছত্র সকল তোমাকে ছায়া দেবে। বৎস, আমাদের বেদ মন্ত্রানুসারিণী বুদ্ধি এখন তোমার নিমিত্ত বনাভিমুখী হয়েছে। আমাদের হংসশুভ্র পক্ককেশ মস্তক ধূলি লুণ্ঠিত করে প্রার্থনা করছি, তুমি বনে যেও না। ব্রাহ্মণরা এইরূপ বিলাপ করছেন, এমন সময় রাম দেখলেন অদূরে তমসা নদী তার গমন রোধ করে আছে। সুমন্ত্র তখন রথের ঘোড়া খুলে দিয়ে তাদের জল খাইয়ে স্নান করিয়ে তমসার তীরে চড়তে দিলেন।
রমণীয় তমসা তীরে বসে রাম সীতার দিকে চেয়ে লক্ষ্মণকে বললেন, সৌমিত্রী, আজ আমাদের বনবাসের প্রথম রাত্রি। এই বিজন অরণ্যে মৃগ ও পক্ষীরা আবাসে ফিরে এসে কলরব করছে, যেন আমাদের দেখে কাঁদছে। অযোধ্যার স্ত্রী পুরুষ আজ আমাদের জন্য নিশ্চয়ই বিলাপ করছে। পিতা ও মাতার জন্য আমার খুব শোক হচ্ছে। তারা কেঁদে কেঁদে হয়তো অন্ধ হয়ে যাবেন। ধর্মাত্মা ভরত এলে তাদের আশ্বাস দেবেন, এই আমার সান্ত্বনা। তুমি আমার সঙ্গে এসে ভালোই করেছ, নয়তো বৈদেহীর রক্ষণাবেক্ষণের জন্য আমাকে অন্যের সাহায্য নিতে হতো। বনে বিবিধ ফলমূল মিললেও আজ রাত্রিতে কেবল জলপান করে থাকব, এই আমার ইচ্ছা। সান্ধ্য উপাসনার পর সুমন্ত্র লক্ষ্মণ রামের পর্ণশয্যা প্রস্তুত করে দিলেন। রাম সীতা নিদ্রিত হলে লক্ষ্মণ জাগ্রত থেকে সুমন্ত্রকে রামের বিবিধ গুণের কথা বলতে লাগলেন। গোষ্ঠবহুল তমসা তীরে রাম সেই রাত্রি অযোধ্যার প্রজাবৃন্দের সঙ্গে যাপন করলেন। প্রভাতকালে তিনি লক্ষ্মণকে বললেন, দেখো, এরা গৃহত্যাগ করে এসে আমাদের উপর নির্ভর করে বৃক্ষমূলে নিদ্রিত রয়েছে। এরা প্রাণত্যাগ করবে, তবু আমাদের ফিরিয়ে নিয়ে যাবার চেষ্টা ছাড়বে না। এসো, এদের নিদ্রাভঙ্গের পূর্বেই আমরা শীঘ্র রথারোহণে প্রস্থান করি। সুমন্ত্র সত্বর রথ প্রস্তুত করলেন। সকলে রথারোহণে আবর্তবহুল তমসা পার হলেন। পুরবাসীদের বিভ্রান্ত করবার জন্য রাম সুমন্ত্রকে বললেন, আমরা পদব্রজে যাচ্ছি, তুমি রথ নিয়ে উত্তর দিকে কিছু দূর গিয়ে ফিরে এসো, যেন ওরা জানতে না পারে। সুমন্ত্র ফিরে এলে সীতা ও লক্ষ্মণের সঙ্গে রাম পুনর্বার রথে উঠলেন এবং শুভ যাত্রার জন্য একবার উত্তরমুখ হয়ে তারপর বনের দিকে রথচালনা করলেন। প্রভাতকালে নিদ্রাভঙ্গের পর পুরবাসীগণ রামকে কোথাও দেখতে না পেয়ে শোকে অভিভূত হল। তারা বলতে লাগলো, নিদ্রাকে ধিক, যার জন্য আমরা রামকে হারিয়েছি। আমাদের জীবনে প্রয়োজন কি? এখানে প্রচুর শুষ্ক কাষ্ঠ রয়েছে, তাতেই চিতা প্রস্তুত করে অগ্নিপ্রবেশ করব। এই রূপে বহু বিলাপ করে অবশেষে তারা শোকাচ্ছন্ন অযোধ্যায় ফিরে গেল। তাদের পত্নীরা ভৎসনা করে বললে, যারা রাঘবকে দেখতে পাবে না তাদের স্ত্রী, পুত্র, গৃহ বা ধনে কি প্রয়োজন? লক্ষ্মণই একমাত্র সৎপুরুষ যিনি সীতার সঙ্গে রামের অনুগমন করেছেন। রাম যে পথে যাবেন তার নদী, সরোবর, কানন, বৃক্ষ সমস্তই ধন্য হবে। আমরা পুত্রের নামে শপথ করছি, কৈকেয়ী বেঁচে থাকতে এ রাজ্যে বাস করব না। ঘাতকের কাছে পশুর তুল্য আমরা এখানে ভরতের কাছে বদ্ধ হয়েছি। শৃঙ্গবেরপুর নিষাদরাজ গুহ। রামের রথ বহুদূর অতিক্রম করে অন্য দেশে উপস্থিত হল। গ্রাম প্রান্তের কর্ষিত ক্ষেত্র এবং পুষ্পিত বন সকল দেখতে দেখতে তারা বেগে চললেন। গ্রামের লোকেরা বলতে লাগল, কামুক স্নেহহীন দশরথকে ধিক, যিনি নৃশংসা কৈকেয়ীর প্ররোচনায় এমন ধার্মিক পুত্রকে বনবাসে পাঠিয়েছেন। এরূপ কথা শুনতে শুনতে রাম কোশল রাজ্যের সীমা ছাড়িয়ে বেদশ্রুতি, গোমতী ও সান্দিকা নদী অতিক্রম করলেন। তিনি সুমন্ত্রকে বললেন, আবার কবে মাতা পিতার সঙ্গে মিলিত হয়ে সরযূ তটের পুষ্পিত বনে মৃগয়া করব? মৃগয়া আমার অধিক আকাঙ্ক্ষা নেই, কিন্তু তা রাজর্ষিগণের অনুমোদিত। তারপর রাম অযোধ্যার অভিমুখে কৃতাঞ্জলি হয়ে বললেন, হে কাকুতস্থ কুল প্রতিপালিত পুরীশ্রেষ্ঠ, তোমার ও তোমার অধিষ্ঠিত দেবতাগণের কাছে আমি প্রার্থনা করছি যেন বনবাস থেকে ঋণমুক্ত হয়ে ফিরে গিয়ে মাতা পিতার সঙ্গে মিলিত হয়ে আবার তোমাকে দেখতে পাই। যে সকল জনপদবাসী রামের কাছে এসেছিল তাদের দিকে তিনি দক্ষিণ হস্ত তুলে অশ্রুপূর্ণ মুখে বললেন, তোমরা আমাকে যথেষ্ট আদর ও অনুগ্রহ করেছ, আর কষ্ট করো না। তখন তারা রামকে প্রণাম ও প্রদক্ষিণ করে সখেদে চলে গেল। রামের রথ গঙ্গার তীরবর্তী প্রদেশে উপস্থিত হল। সেই স্থানে ঋষি সেবিত বহু আশ্রম, দেবোদ্যান ও হ্রদ আছে এবং সেখানে দেব, দানব, গন্ধর্ব, কিন্নর প্রভৃতি ক্রীড়া করে। রাম সারস ক্রৌঞ্চ নিনাদিত গঙ্গার তীরস্থিত শৃঙ্গবেরপুরে এসে সুমন্ত্রকে বললেন, নদীর অদূরে ওই যে বহু পত্র পুষ্পভূষিত ইঙ্গুদি বৃক্ষ রয়েছে, তারই কাছে আজ আমরা বাস করব। সুমন্ত্র সেখানে রথ নিয়ে গিয়ে ঘোড়া খুলে দিলেন। এই দেশে গুহ নামে নিষাদ জাতীয় এক বলবান রাজা ছিলেন। তিনি রামের প্রাণসম প্রিয় সখা। রাম এসেছেন শুনে গুহ বৃদ্ধ অমাত্য জ্ঞাতিবর্গের সঙ্গে তার কাছে গেলেন এবং দুঃখিত মনে তাকে আলিঙ্গন করে বললেন, রাম, তোমার জন্য কি করব বলো? যেমন ayodhya তেমন এই দেশও তোমার। এমন প্রিয় অতিথি কে পায়? মহাবাহু, তোমাকে স্বাগত জানাচ্ছি। এই বিশাল দেশ তোমারই।
আমরা আজ্ঞাবহ, তুমি প্রভু, আমাদের রাজ্য তুমি শাসন করো। তোমার জন্য এইসব ভক্ষ্য, ভোজ্য, পেয়, লেহ্য, উত্তম শয্যা এবং অশ্বের খাদ্য আনা হয়েছে। সুগোল বাহু দ্বারা গুহকে গাঢ় আলিঙ্গন করে রাম বললেন, গুহ, তুমি যে পদব্রজে এসে স্নেহ দেখালে তাতেই আমরা সৎকৃত ও তৃপ্ত হয়েছি। তোমার সমস্ত কুশল তো? তুমি প্রীতিবশে যেসব উপহার এনেছ তা নিতে আমি অক্ষম। আমাকে কুশ, চির, অজিমধারী, ফলমূল ভোজি তাপস বলে জেনো। অশ্বের খাদ্য ভিন্ন আর কিছুতে আমার প্রয়োজন নেই। এই অশ্বগুলি আমার পিতার প্রিয়, তারা তৃপ্ত হলেই আমি তৃপ্ত হব। ঘোড়ার খাদ্য পানীয় দেবার জন্য গুহ তার লোকদের আদেশ দিলেন। রাম সন্ধ্যাকৃত্য শেষ করে laxman-এর আনিত জল পান করলেন। তিনি সীতার সহিত ভূমিতে শয়ন করলে laxman তার পা ধুয়ে দিলেন এবং বৃক্ষতলে আশ্রয় নিলেন। গুহ laxman-কে বললেন, রাজপুত্র, তোমার জন্য এই শয্যা প্রস্তুত হয়েছে, তাতে তুমি সুখে শয়ন করো। আমি অনুচরদের সঙ্গে ধনুর্ধারণ করে জাগ্রত থেকে প্রিয় সখা রাম ও সীতাকে রক্ষা করব। তোমাকে সত্য বলছি, রামের চেয়ে প্রিয় আমার কেউ নেই। তার প্রসাদে আমার বিপুল যশ, ধর্ম, অর্থ ও কাম লাভ হবে এই আশা করি। laxman বললেন, রাম সীতা ভূমিতে শয়ান রয়েছেন, আমার নিদ্রা বা সুখভোগে প্রয়োজন কি? প্রিয় পুত্রকে বনবাস দিয়ে রাজা দশরথ অধিককাল বাঁচবেন না। শত্রুঘ্নের মুখ চেয়ে আমার মাতা বাঁচতে পারেন, কিন্তু বীর প্রসবিনী কৌশল্যা প্রাণত্যাগ করবেন, এই আমার দুঃখ। আমাদের বনবাসকালে দশরথ কি জীবিত থাকবেন? laxman এইরূপে বহু বিলাপ করতে লাগলেন। তার কথা শুনে গুহ অতিশয় ব্যথিত হলেন। আজকের মতো রামায়ণ কথা এখানেই শেষ করছি। ভগবান শ্রী রামচন্দ্রের কৃপা ও আশীর্বাদ আপনাদের সকলের উপর বর্ষিত হোক, এই কামনা করি।